আপনি শুরু থেকে কয়টা গরু পালতেন?
শুরু থেকে প্রথম একটা বাসি, একটা থেকে এরপরে দুইটা হয়েছে, দুইটার থেকে এরপরে বাড়তে বাড়তে সাতটা আটটা পর্যন্ত ফালছি, আটটা পর্যন্ত ফালছি।
আটটা পর্যন্ত পালছেন। ও আচ্ছা, আপনার ঘরটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। এই ঘরটা করছেন কতদিন যাব?
ঘরটা করছি আজ যা দুই বছর হইব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার গ্রামেই আমার সম্পর্কে এক কাকা হয়, ওই কাকার খামারে আসছি আপনাদেরকে একটা দৃশ্য দেখানোর জন্য। মূলত আজকে যেই ভিডিওটা, এটা খুব দুঃখজনক ভিডিও। যদিও এখন থেকে চার পাঁচ দিন আগে ওনার গরুগুলা ছিল সতেজ, সুস্থ, সবল, তিনটা গরুর বাচ্চা ছিল। এখন গরুগুলার অবস্থা বেশি একটা ভালো না। ডাক্তার দিয়ে চিকিৎসা করানো হয়েছে, তারপরে এখনও পুরোপুরিভাবে সুস্থ না। তো ওনার মুখ থেকেই শুনবো উনি গরু কিভাবে লালন পালন করেন, রোগ হওয়ার কারণ কি, আজকে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি ভিডিওটি শুরু করে থাকেন তাহলে স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনারও কোনো না কোনো কাজে আসতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো। তো এই কাকা, আমি জানি দীর্ঘদিন যাবৎ গরু লালন পালন করেন, কতদিন ধরে গরু লালন পালন করেন?
আমি বয়স পঞ্চাশ বাউন্ন হইব, আমি চল্লিশ বছর থেকে গরু লালন পালন করি।
তার মানে আপনার বয়স যখন দশ বছর তখন থেকে গরু লালন পালন করেন।
হ্যাঁ হ্যাঁ জি।
আপনি কি আর মাঝে কি বিদেশ টিদেশ গেছিলেন?
না, আমি নিজের জমিন পাত্র করে খাই আর গরু বাছুরি পালিয়া আমার সংসার চলে এই গরু, সংসার চালাই রাখছি আমি।
গরু বাছুরে ফেলেন, তার মানে আপনার সংসার এই গরুতে চলতো।
হ্যাঁ,
ও, আপনি শুরু থেকে কয়টা গরু পালতেন?
শুরু থেকে প্রথম একটা বাসি, একটা থেকে এরপরে দুইটা হয়েছে, দুইটার থেকে এরপরে বাড়তে বাড়তে সাতটা আটটা পর্যন্ত ফালছি, আটটা পর্যন্ত ফালছি।
আটটা পর্যন্ত পালছেন। ও আচ্ছা, আপনার ঘরটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। এই ঘরটা করছেন কতদিন যাব?
ঘরটা করছি আজ যা দুই বছর হইব।
এই ঘরটা করছেন দুই বছর। এখন আপনার খামারে কয়টা আছে গরু
এখন আছে ষাটটা আছে গরু, বাছুর আছে দুইটা, তিনটা আছে, একটা মারা গেছে, একটা মারা গেছে।
আর বাছুর? তিনটা আছিল, একটা মারা গেছে। ও আচ্ছা, তো আমরা যেটা জানতে পারলাম আপনার গরুগুলা সবগুলোই এফএমডিতে আক্রান্ত হয়েছে। তো মূলত আপনার কোন গরুটা সর্বপ্রথম আক্রান্ত হয়েছে?
সর্বপ্রথম হয়েছে এটা, এই প্রথম এটা, এটা এরপরে এটা, এরপরে দশে তিন নাম্বার, এরপরে চার নাম্বার রে।
এটা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো যখন আপনি প্রথম এই গরুটা এফএমডিতে আক্রান্ত হয়েছে বুঝতে পারছেন, এটার প্রথম অবস্থায় সমস্যা কি ছিল?
প্রথম অবস্থা ঘাস কম পাইছে, ঘাস এলো খোয়ার দিলে ফাড়াবাড়ি করে দুধ খেলাইছে।
ঘাস। হ্যাঁ হ্যাঁ।
এরপরে দিলে একদিন দিয়ে দম দিলে আর গোড়া ঘাস কম খায়।
হুম
তখন আমি কই জ্বর আইসে ঠান্ডা মান্ডা, আমি আসবে না ডাক্তার থেকে ওষুধ আনছি, ওষুধ এনে খাওয়াইছি, দু তিন হাজার ওষুধ দিছে।
হুম হুম হুম
ওষুধ খাওয়ানোর পর চাই দিই না গরু ভালো হইতেছে না।
হুম হুম
এরপরে আবার সরকারি ডাক্তার আনলাম, আনার পরে তারা দেখে গরু মানে গরু বাইতে গেছে গা, বা তারপরে সুই দিয়ে তারা সুই দিয়ে ওষুধ দিয়ে পাঁচ হাজার টাকা নিছে, তারপরে আবার পাঁচ হাজার টাকার ওষুধ লিখতে দিয়ে গেছে আমার।
হুম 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 না, আপনার চারটা গরু যদি চিকিৎসা করে থাকে পাঁচ হাজার টাকা বেশি টাকা নেয় নাই।
না বেশি
সাধারণত এলাকার কোয়াক ডাক্তাররা চিকিৎসা করলে এক একটা গরু দুই তিন হাজার টাকা নেওয়া যায়।
বেশি না, টাকা বেশি না নাই, সরকারি ডাক্তার।
তো ওই ডাক সরকারি ডাক্তার উনি। তো আচ্ছা যাই হোক, তো এই এই গরুগুলারে আপনি খাবার দাবার কি দিতেন প্রথম?
খাবার তারপরে ঘাস খাওয়াই, খেয়ার খাওয়াই, তারপরে ভুসি, পানি
ঘাস, খের, ভুসি, পানি এগুলা দিয়ে লালন পালন করেন?
পানি হ্যাঁ এইগুলো দিয়ে লাগানো করি।
ও আচ্ছা যাই হোক, তো এই গরুটা যখন আপনার এই এফএমডিতে আক্রান্ত হয়েছে তখন তো এই গরুটা প্রেগনেন্ট আছিল নাকি বাচ্চা ছিল পেটে?
ছিল, হ্যাঁ বাচ্চা
এই গরুটা এফএমডিতে আক্রান্ত হওয়ার কয়দিন পরে বাচ্চা দিয়েছে?
আক্রান্ত আর চার দিন বা পাঁচ দিন পরে বাচ্চা দিচ্ছে, চার পাঁচ দিন পরে
চার পাঁচ দিন পরে। ও আচ্ছা, এই বাচ্চাটা তো আছে ওর মধ্যে।
আছে। অনেক বাচ্চারা দ্বিতীয় এটা সামনে থেকে দূর নিছি গে, এটা এটার দুধ কিরকম বাচ্চারা হইতে পারতো না, এটা এখনো দুধ হয় নাই, এই কষের মতন আছে, এই ছ টাকা বান্ধে টান যাইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করছেন। হ্যাঁ, তা আচ্ছা, তো তার মানে এখনো আপনি ক্লিয়ার মতো দুধ দোয়া দিতে পারেন না।
না না ক্লিয়ার হয়েছে না, না এখনো ক্লিয়ার হয় নাই
তো এই গরুটা কি আগে আর বাচ্চা দিছে না এই প্রথম?
না, এই প্রথম বাচ্চা।
এই প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ এটা প্রথম বাচ্চা।
ও তার মানে তো এটা কতটুকু দুধ তো, তার মানে এটা কতটুকু দুধ পাওয়া যায় তো এটা জানাও নাই।
না এটা জানা নাই, এটা জানা নাই, এটা জানা নাই, এটা প্রথম বাচ্চা, এটা প্রথম বাচ্চা আমার ঘরের সায়ের সায়ের অন্য ঘরের বাচ্চা।
ও আচ্ছা, এই এটাও প্রথম বাচ্চা। এই গরুটা কি আপনার ঘরের নাকি না স্যার, মানে অন্য একটা গরুর বাচ্চা? ও আচ্ছা, তাহলে এই যে আমরা এই লাল গরুটা দেখতেছি, এটা বাচ্চা দিছে কতদিন?
এটা দেড় মাস হইব, দেড় মাস।
দেড় মাস হইব। বাচ্চা দেওয়ার পর পর কতটুকু দুধ খাইছিলেন?
এটা পাঁচ কেজি, পনেরো পাঁচ কেজি।
পাঁচ কেজি, পাঁচ কেজির বেশি।
হ্যাঁ
ও আচ্ছা, এখন কতটুকু দেয়?
এখন নাই, এখন যা আট দেড় তিনটা, এখন ওই সুই দেওয়া দুধ উঠে গেছে।
সুই দেয় মূলত দুধ উঠে না, দুধ উঠে আপনার এই এই রোগ হইলে তখন খাবার দাবার ছাইরা দেয়, অটোমেটিকলি দুধ কমা যায়।
হ্যাঁ কমে গেছে, দুধ কমে না,
সুইয়ের কারণে কখনো দুধ কমে না। কিছু কিছু ইনজেকশন আছে স্টেরয়েড জাতীয়, তারপরে আরো কিছু ওষুধ আছে যেগুলো আপনার দুধ উঠে, কিন্তু আমি ওষুধগুলো দেখলাম যে ওষুধ দিছে এগুলা দুধ ওঠার কথা না, মূলত উঠছে আপনার গরু খাবার খায় না, প্লাস শক্তি পায় না, এনার্জি নাই শরীরে, তাহলে দুধ দিব কই থেকে?
খাওয়া।
আচ্ছা যাই হোক, তো আর এটা আমরা একটু বড় সড়ো গরুটা দেখতেছি। এই গরুটা তো বাচ্চা দিছে না?
এটা বাচ্চা দিছে, এটা বাচ্চা দিছে এক মাস।
এটার বাচ্চা দিছে কতদিন হয়? এক মাস।
হ্যাঁ
এটার বাচ্চাটা কি মারা গেছে না?
এটার বাচ্চাটা মারা গেছে। এটার বাচ্চাটা খুব সুন্দর আসলো।
এটার বাচ্চাটা খুব সুন্দর আছিল।
হ্যাঁ এটার বাচ্চাটা,
আচ্ছা, এটার থেকে ওই বাচ্চা দেওয়ার পরে কতটুকু দুধ খাইতেন?
এই বাচ্চাটার পরে পাঁচ কেজি হইতে এটার থেকে।
এটার থেকে পাঁচ কেজি খাইতেন।
এটা বাচ্চা লোক কিনে আনছিলাম আমি, ছয় কেজি দোয়া আনছি। এই বিয়ানে আরো ভালো হলো দুধ, তো আমার কারণে বাঁচে না।
তার মানে হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার ওই আগের বিয়ানে বেশি দিন দোয়া দিছি, এক মাস বা পনেরো দিন গ্যাপ আছিল, এরপর বিয়ে গেছে গা।
মানে এই বাচ্চা দেওয়ার পনেরো দিন আগ পর্যন্ত আপনি দুধই দোয়াইছেন।
হ্যাঁ দুধ দোয়াইছি, আর বিয়ানে কম দিছে, নাহলে আট নয় কেজি দিল এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তব। কারণ অন্তত একটা গরু বাচ্চা দেওয়ার পূর্বে দুই মাস পূর্বে আপনার এই দুধ দোহান বন্ধ করা লাগে।
আট নয় কেজি দিল। তিন মাস তিন মাস পরে আগে বন্ধ ঠিক আছিল আমার, আমার ভুল হয়েছে।
ও আচ্ছা, তাইলে আমরা ওই যে পাশে ছোট গরুটা দেখতেছি, এটা কি এটার মা?
এটার বাচ্চা, এটা এটার সাথে কিনে আনছিলাম আমি।
এটা সাথে নিয়ে আসছিলেন? এই গরুটা কয় টাকা দাম ছিলেন?
এটা এক লক্ষ সত্তর হাজার টাকা আনছি।
এক লক্ষ সত্তর হাজার। ও, তার মানে এই গরুতে আপনি লসে নাই, কারণ আল্লাহ দিলে গরু যে টাকা আছে আর বাছুর যে টাকা আছে আপনি লাভও আছেন, মাঝের থেকে দুধও বিক্রি করছেন, তাই না?
হ্যাঁ,
আর এই বাচ্চাটার তো মনে হয় বীজ দেওয়া হয়েছে কিছুদিন আগে, চার পাঁচ দিন হয় বীজ।
হ্যাঁ, বৃদ্ধ হয়েছে যা চারি পাঁচ দিন, পাঁচশো পাঁচশো দিন নিব।
আচ্ছা, তো ডাক্তারের চিকিৎসা করে দেওয়ার পরে এই গরুরগুলো এখন কেমন, আগের চেয়ে ভালো কিনা?
এখন ভালো আল্লাহ দিলে, আগের চেয়ে ভালো।
আগের চেয়ে ভালো, টুকটাক খায় নাকি?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমি যেটা বলতেছিলাম, উনি এই গরুগুলারে টিকাও দিছিল, টিকা দিছে প্রায় ছয় মাস পারিয়ে গেছে, প্রায় আট মাস হয়ে গেছে। তো আসলে অনেক সময় টিকাও ফল করে, টিকা দিলেই যে একেবারে এফএমডি হয় না তাও না। এগুলারে টিকা দেওয়া হয়েছিল, টিকা দেওয়ার পরে আপনার এই টিকার মেয়াদ চলে গেছে, উনি আর টিকা দেয় নাই। এফএমডি ভাইরাস তো বাতাসের সাথে চলে, হয়তো যে কোনো কারণে আসছে। ওনার এখন বিশাল একটা ক্ষতি হয়ে গেল। এই গরুগুলা যে দেখতেছেন, এগুলো খুব মোটা সোটা এবং কি রুষ্টপুষ্ট ছিল। ওনারে দেখতে চিকুন দেখা গেল, ওনার গরুগুলা মাশাআল্লাহ খুব সবল ছিল। তো গরুগুলা এফএমডি আক্রান্ত হয়ে এখন শুকিয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ এখন গরুগুলা ভালো, তার মধ্যে একটা বাচ্চাও মারা গেছে। তো আমরা যারা গরু লালন পালন করি সাধারণত যদি টিকা দিয়ে রাখি তাহলে এই গরুগুলা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, আর আল্লাহ যদি না চায় তাহলে আর কিছুই হইব না ইনশাল্লাহ। তো ওনার মতো যারা গরু লালন পালন করি, তো এখান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।